জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। এটি জাতির গণজাগরণ ও সংগ্রামের একটি মহাকাব্যিক চিত্র। 2024 সালের জুলাই এবং আগস্ট মাসের আন্দোলন শুধু একটি দাবি পূরণের লড়াই ছিল না, এটি ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি ঐতিহাসিক বিপ্লব। কোঠা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যে গণজাগরণের সূচনা হয়, তা পরিণত হয় স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে।
যুগে যুগে জড় হবে পড়ে রবে নিবিড় বেলায় ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়।
ফ্যাসিস্ট সরকার পতনের পর মানুষের মধ্যে নতুন করে স্বপ্ন দেখা শুরু হয়েছে। ছাত্র জনতা থেকে শুরু করে সবার মধ্যে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়। বিপ্লব পরবর্তী কেমন বাংলাদেশ চায় বাংলার মানুষ, সেটি জানাচ্ছিলেন বান্দরবানে গণ অভ্যুত্থান আন্দোলনে অংশ নেয়া আবদুল্লাহ মাওয়াজ সানিম।
আমার স্বপ্ন একটি বৈষম্যহীন বাংলাদেশ যেন আমরা পাই। আর পাহাড় থেকে সমতল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সব পুরো বাংলাদেশ যেন একই অধিকার পাইতে পারে, নাগরিক সুবিধা পাইতে পারে। আমি সেই আশায় দেখি বান্দরবানের গহীন জঙ্গলে যারা বসবাস করে এবং ঢাকায় যারা বসবাস করে তাদের নাগরিক সুবিধা যেমন একই সুবিধা পায়, আমি সেরকম বাংলাদেশের স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে।
ভুলে যাই চোখে দেখা খুন ধরে নেই।
শহীদদের রক্তে রাঙানো রাজপথ, সাহসী স্লোগানে মুখরিত ছাত্র জনতা এবং এক নতুন সূর্যের প্রত্যাশা, এই বিপ্লবের প্রতিটি অধ্যায় আমাদের জাতীয় চেতনার অংশ। স্বৈরাচারী সরকারের 16 বছরের আমলে দেশের প্রতিটি শাখা প্রশাখা অনিয়ম আর দুর্নীতিতে ছেয়ে গেছে, ধ্বংস করে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় কাঠামো। বর্তমানে দেশ গড়ার যে সুযোগ এসেছে তা যেন হাতছাড়া না হয়, এমনটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা সাধারণ মানুষের, যেমনটি বলছেন বান্দরবান সরকারি কলেজের শিক্ষার্থী নুসরাত জাহান শাম্মী।
আমার চোখে নতুন বাংলাদেশ হবে নিরাপদ, সবাই সমান অধিকার ভোগ করবে, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে চাকরির জন্য আমাকে ঘুষ দিতে হবে না, যেখানে স্বজনপ্রীতি করা হবে না। যদি আমরা নিজ নিজ জায়গা থেকে আমাদের দায়িত্ববোধগুলো পালন করি, আমার মনে হয় আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
ও আমার দেশের মাটি তোমার পরে
একটি ন্যায্য ও সমতাভিত্তিক রাষ্ট্র, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য এবং স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত করা হবে। যে রাষ্ট্রে থাকবে না কারো প্রতি কোনো বৈষম্য, নিশ্চিত করা হবে সকলের জন্য সমান সুযোগ। গণ অভ্যুত্থান পরবর্তী এমনই বাংলাদেশের স্বপ্ন বুনছে দেশের সাধারণ মানুষ।
ঠেকাই মাথা।